অ্যালেক্স কোথায়? কি করেছো তুমি ওর সাথে?
রিল্যাক্স সুইটহার্ট, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, রুমে যাও।
এই বলে আলফি নিঝুমকে ছেড়ে দিল। রুমে যেতে ইশারাও করলো। নিঝুম পূর্বের ন্যায় অস্থির কণ্ঠে ফের প্রশ্ন ছুড়ল।
কি করেছো তুমি আলফি? তোমাকে আমার খুব ভয় করছে। তুমি অ্যালেক্সকে আবার বলো আলফি।
শেষের কথাটা আলফি দুই বাহু ধরে ঝাঁকিয়ে বলল। আলফি উত্তরে বলল,
মারিনি, কোমাতে আছে।
কোমা?
নিঝুমের কণ্ঠে অবিশ্বাসের সুর। আলফি হাই তুলতে তুলতে বারান্দার সাথে রুমে থাই খুলল। নিঝুমকে রুমে ঠেলে ঢুকিয়ে দিয়ে আবার লাগিয়ে দিতে দিতেই নিঝুম ওর হাত ধরে ব্যগ্র কণ্ঠে শুধায়,
কোমাতে কিভাবে গেল? সত্যি করে বলো আলফি।
অ্যালিসকে নিয়ে নিঝুমের এত চিন্তা আলফির বিরক্ত ঠেকছে। সে বলে,
আমি পাঠিয়েছি তাই গেছে। কেন, মায়া হচ্ছে? ও বলেছিল তোমরা নাকি রিলেশনশিপে আছো।
নিঝুম হতবাক হয়ে চেয়ে রইল। নিঝুমের এই নিস্তব্ধতার সুযোগে আলফি আজ প্রথমবার নিঝুমের সজ্ঞানে নিঝুমের গালে নিজের ওষ্ঠ স্পর্শ করালো। অতর্কিত কাণ্ডে নিঝুম আলফিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, কিন্তু আলফি হাসছে আর বলছে,
You are mine sweetheart, just mine.
তারপর আর দাঁড়াল না, চলে গেল সেখান থেকে, কিন্তু রেখে গেল হতচকিত নিঝুমকে। ঝড় বৃষ্টি স্নাত রাতের প্রহর শেষ হলেও নিঝুমের মনে ঘোর মেঘ জমেছে। গতকাল রাতের আলফির ব্যবহার তার মনে ভীতির সঞ্চার করেছে। তাই সকালে নাস্তার জন্য তাকে ডাকা হলেও সে রুম থেকে বের হচ্ছে না। নাস্তার টেবিলে বসে আলফি নিঝুমের অপেক্ষা করছে, কিন্তু বারবার ডাকা হলেও সাড়া না পেলে নিজে উঠে যায় ডাকতে। দরজায় টোকা দিয়ে ডাকে। ভেতর থেকে নিঝুম জবাব দেয়।
আমার খিদে নেই, ইউনিভার্সিটিও যাব না, তাই পরে খাবো।
আলফি আরেকবার ডাকতে গিয়েও থেমে গেল। ঘুরে এসে টেবিলে বসে খেতে শুরু করলো। খাওয়া শেষ করে বেরিয়ে গেল। এদিকে নিঝুম নির্ঝরকে কল করেছে।
আমার অ্যাকাউন্টে টাকা পাঠা, বড় আব্বু জেনে গেলে যাক।
নির্ঝরের মনে হলো নিঝুমের কিছু হয়েছে। সে বলল,
সেটা পাঠালাম, কিন্তু তুই হুট করে বলছিস কিছু হয়েছে? আর দুই দিন ধরে তোর ফোন বন্ধ ছিল কেন?
নিঝুম এখানের ঘটনা বলে। নির্ঝরও বড় আম্মুকে চিন্তায় ফেলতে চাইল না, তাই বলল।
ফোনে একটু প্রবলেম হয়েছিল, আমার আনা টাকাও খুব সামান্য আছে। তাছাড়া আমি রিয়েলাইজ করলাম আলফি আমাকে অনেক হেল্প করেছে। তোকে তো সেদিন বললাম যে আমি আসলে এতদিন যাবৎ আলফির বাড়িতেই থাকছি। আলফির বাবা মাও আমাকে খুব ভালোবাসেন, কিন্তু আমার কাছে এখানে এতদিন থাকাটা ভালো দেখাচ্ছে না। আমি একটু আগে আমার এক ইন্ডিয়ান ফ্রেন্ড প্রিয়াকে মেসেজ করেছি, ও যেন আমার জন্য একটা থাকার জায়গা খোঁজে।
নির্ঝর হতাশ নিঃশ্বাস ছেড়ে বলল।
আমি আগেই বলেছিলাম একটা প্রাপ্তবয়স্ক পুরুষের বাসায় থাকাটা ভালো দেখায় না, কিন্তু তার বাবা মাও আছে বলে থাকা যায়। যাই হোক, আমি টাকা পাঠাচ্ছি। তাছাড়া আমার মনে হচ্ছে জায়ান তোর বিষয় নিয়ে কনসার্ন না, না হলে ওর এত লিঙ্ক থাকতেও এতদিনেও তোকে খুঁজে পেল না, স্ট্রেঞ্জ।
নিঝুম দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। তার এখন মনে হচ্ছে জায়ান তাকে খুঁজে পেলে সে জায়ানের সাথে চলে যাবে, কিন্তু জায়ান যদি তাকে শাস্তি দেয়, এই ভয়টাও হচ্ছে তার। আলফিকে ইউনিভার্সিটি যাবে না বলেও আলফি অফিসে যেতে নিঝুম ইউনিভার্সিটির নাম করে বেরিয়েছে। মিস্টার জুনায়েদ ওকে পৌঁছে দেবে বললেও নিঝুম রাজি হয়নি। সে প্রথমে প্রিয়া যেই ফ্ল্যাটে থাকে সেখানে যাবে, প্রিয়ায় যেতে বলেছে, তারপর ক্লাস করতে যাবে। প্রিয়ার ওখানে গিয়ে দেখে ফ্ল্যাটে তিনটে রুম ও একটা ডাইনিং ও কিচেন। প্রতিটা রুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে। এই ফ্ল্যাটে ওরা ছয়জন মেয়ে থাকে। এর মধ্যে দুজন ইন্ডিয়ান, একজন নেপালের, একজন পাকিস্তানের, একজন মেক্সিকান, একজন কানাডারই অন্য শহরের। ফ্ল্যাটের রুমগুলো তেমন বড়ও না। নিঝুম ঘুরে ঘুরে দেখে। প্রিয়া বলে,
আমি ওদেরকে এখনো বলিনি, ওরা যদি রাজি হয় তবে তুই এখানেই উঠতে পারবি, কিন্তু রাজি না হলে বুঝিসই তো, রেন্টের ডিস্ট্রিবিউশনেরও ফ্যাক্ট আছে। তবে আমি খোঁজ নেবো আরো, তোকে জানাবো।
সাথে একটা পার্ট টাইম জবেরও খোঁজ করছি।
করব, কিন্তু তুই হুট করে কেন আলফির বাড়ি ছাড়তে চাইছিস? তোদের মধ্যে ঝগড়া হয়েছে? ব্রেকআপ করে ফেলে নাকি?
প্রিয়ার কথা শুনে নিঝুম চমকায়। আলফির সাথে তার রিলেশন তো গড়েই ওঠেনি। ভালোবাসার কথা বলার আগে বিয়ে হয়ে গেল, তারপর আর বলেইনি। নিঝুম বলে,
আলফির সাথে আমার কোনো রিলেশন নেই, we are just friend.
Priya অবাক হয়, অবাক কণ্ঠেই বলে,
জাস্ট ফ্রেন্ড? আমি তো ভাবলাম ও তোর বয়ফ্রেন্ড, কত কেয়ার করে তোর। তুইও তো বলেছিলি ওর মা বাবাও তোকে অনেক আদর করে।
হুম, কিন্তু আমাদের বন্ধুত্বটা প্রেমের সম্পর্কে যাওয়ার আগেই।
থামে নিঝুম। প্রিয়াকে সে বিয়ের ব্যাপারে কিছুই বলেনি, এমনকি মোনা ও নোয়াকেও না। নিঝুমকে চুপ করে যেতে দেখে প্রিয়া শুধায়।
কি হলো, থেমে গেলি কেন? প্রেম হয়নি কেন?
আমি আসলে ম্যারিড। বিয়েটা আমাকে জোরপূর্বক দেয়া হয়েছে, আমি রাজি ছিলাম না। বড় আব্বু তার ব্যবসার লাভের জন্য আমাকে তার এক বিজনেস পার্টনারের সাথে বিয়ে দিয়েছেন। আমি বিয়ের আগে রুমবন্দি ছিলাম, তাই বিয়ে করে পালিয়ে এসেছি। বিয়েটা না হলে হয়তো আলফির সাথে আমার, যাই হোক, এখন আর সম্ভব না।
প্রিয়া গালে হাত দিয়ে অবাক হয়ে শুনছে। তার মনে হচ্ছে নিঝুম মজা করছে, বিয়ে করে কেউ পালায় নাকি?
খুব ভালো গল্প বললি তো, বিয়ে করেও পালায়, এই পালিয়ে লাভটা কি? বিয়ে তো হয়েই গেছে।
নিঝুম হতাশ নিঃশ্বাস ছেড়ে বলে।
আমি ডিভোর্স পেপারে সাইন করে এসেছিলাম, কিন্তু উনি যে আমাকে ডিভোর্সের রাইট দেননি সেটা জানতাম না। যদি দিত তাহলে আমাদের ডিভোর্স হয়ে যেত।
ও, তোর জন্য খারাপ লাগছে, যাকে ভালোবাসিস তার সাথে এক বাড়িতে থেকেও নিজের ভালোবাসা লুকাতে হচ্ছে, আবার যাকে বিয়ে করেছিস তার থেকেও পালিয়ে বেড়াতে হচ্ছে। আচ্ছা, তোর হাজবেন্ড কি দেখতে খারাপ নাকি বয়স্ক?
বয়স্ক না, কিন্তু তাকে আমি কখনোই দেখিনি।
প্রিয়া আরো হতবাক।
হ্যাঁ, দেখিসনি? তাহলে বিয়ে হলো কিভাবে? ও সরি, তোদের বিয়ে তো রিচুয়াল আলাদা। তার উপর বললি জোর করে বিয়ে দিয়েছে, রুমে আটকে রেখেছিল।
কিন্তু যাকে বিয়ে করলি তাকে একবারও দেখতে ইচ্ছা হয়নি? আমি হলে তো না দেখে থাকতেই পারতাম না।
হুট করে নিঝুম অন্যমনস্ক হয়ে গেল, বিড়বিড় করে বলল।
এখন দেখতে চাই তার এত ক্ষমতা তো আমাকে এতদিনেও খুঁজে পেল না।
কি বলিস বিড়বিড় করে?
সম্বিত ফেরে নিঝুমের। কৃত্রিম হাসি হেসে বলে।
না কিছু না, বাদ দে সব, চল ভার্সিটিতে যাই।
হ্যাঁ, আর বিশ মিনিট আছে, ওয়েট, আমি শালটা নিয়ে নেই।
নিঝুম অপেক্ষা করলো, তারপর দুজনে বেরিয়ে গেল। আরো তিন দিন পেরিয়ে গেছে, নিঝুম আলফির সামনেও যায় না। সকালে আলফি নাস্তা করতে আসার আগে নাস্তা নিয়ে নিজের ঘরে চলে যায়। তারপর আলফি বেরিয়ে যাওয়ার পর নিজেও বের হয়। নিঝুম যে আলফিকে ইগনোর করছে এটা সবাই বুঝে গেছে। আজও নিঝুম নাস্তা নিয়ে রুমে বসে আছে। আলফি চোখ মুখ শক্ত করে টেবিলে বসে নাস্তা করছে। মিস্টার জুনাইদ বলল।
নিঝুমের হুট করে কি হলো বলো তো? তোমাকে একদম এড়িয়ে চলছে।
ও ওর মন মর্জির মালিক, বাদ দাও ড্যাড।
মিস্টার জুনাইদ ছেলের মুখের ভাব দেখে ব্যথিত হলেন। আলফি নাস্তা শেষ করে ওঠার সময় তিনি বললেন,
আমাদের তো তিন দিন পর চলে যাওয়ার কথা। আমিও তোমার মা চাইছি আরো কিছুদিন থাকি,
নো ড্যাড, তোমাদের যেদিন যাওয়ার কথা সেদিনই যাবে।
কিন্তু নিঝুম তো তোমাকে ইগনোর করে চলছে।
এই জন্যই আমি চাইছি তোমরা আরও না থাকো, তাহলে ও আমাকে ইগনোর করতে পারবে না।
বলেই আলফি বেরিয়ে যায়। রুমে দরজার কাছে দাঁড়িয়ে নিঝুম সবটাই শুনল। সেও ভেবে রেখেছে যেদিন আলফির বাবা মা চলে যাবে সেদিন এসে প্রিয়াদের ফ্ল্যাটে গিয়ে উঠবে। প্রিয়ার মেক্সিকান রুমমেট রাজি না হলেও নেপালি ও পাকিস্তানি মেয়েটা রাজি হয়েছে নিঝুমকে নিজেদের রুমে রাখতে। তারপর মাস শেষ হলে প্রিয়া ওর জন্য অন্য কোথাও থাকার ব্যবস্থা করবে। নিঝুম ফুস করে নিঃশ্বাস ছাড়ে। সেদিন আলফির ওই আচমকা ব্যবহার ও কাজ তাকে আলফির সাথে এক বাড়িতে থাকার সাহস দিচ্ছে না। তার উপর প্রিয়া, নোয়া ও মোনাকে নিয়ে হসপিটালে অ্যালেক্সকে দেখতে গিয়েছিল। সত্যি অ্যালেক্স কোমাতে। হসপিটালের কর্তৃপক্ষ বলেছে সিসিটিভির ফুটেজ ডিলিট করা, তাই তারা ধরতে পারছে না। আলফি নাকি অ্যালেক্সের সমস্ত চিকিৎসার খরচ দিচ্ছে। নিঝুম বুঝতে পারছে না আলফি নিজে অ্যালেক্সের এই অবস্থা করে আবার নিজেই খরচ দিচ্ছে। ক্যামেলিয়ার কোম্পানির সাথে হওয়া বিজনেস ডিল আজ শেষ হয়েছে। দুই কোম্পানির সৌজন্যতায় একসাথে নিজেদের ডিল সম্পূর্ণ হওয়ায় মিটিং রুমে জড়ো হয়েছে। সব ধরনের ফর্মাল কাজ শেষে আলফি ও ক্যামেলিয়া হাত মেলায়, একে অপরকে অভিবাদন জানায়। ক্যামেলিয়া আলফিকে বলে।
I hope in future we will do more deals together.
Alfie দুর্বোধ্য হাসল। ক্যামেলিয়া আরো বলল।
Let's celebration this achievement.
Of course, but not today.
Okay, then this holiday.
Okay.
Camellia আলফির দিকে একটু ঝুঁকে ফিসফিস করে বলে।
I have a very special surprise for you.
Alfie বাঁকা হেসে বলে।
And I have to.
ক্যামেলিয়ার মনে রং বেরঙের ফুল ফুটেছে। জায়ান তাকে সারপ্রাইজ দেবে, তাহলে কি জায়ানের মনে সে জায়গা করে নিতে পেরেছে?
আর তর সইছে না তার। হুট করে সে জায়ানকে জড়িয়ে ধরে। জায়ানই আলফি। ক্যামেলিয়া ওর আলফি নামটা জানে না বলে। আকস্মিক কাণ্ডে আলফি চমকাই না, কিন্তু খুব সাবধানে ক্যামেলিয়াকে নিজের থেকে সরিয়ে মিটিং রুমে উপস্থিত মানুষের দিকে ইশারা করে। তাতে ক্যামেলিয়া লজ্জা পেয়ে লাজুক ভঙ্গিতে সবার দিকে তাকায়। হলিডে আজ। মিস্টার জুনায়েদ ও মিসেস আর্লিন আজ নিউ ইয়র্কে ফিরে যাবেন। তিন সপ্তাহ এখানে থেকেছেন ওনারা। নিঝুম ওনাদের বিদায় বেলায় খুব আবেগপ্রবণ হয়ে পড়েছে। মিসেস আর্লিনও নিঝুমকে ছাড়তে চাইছেন না। মিসেস আর্লিন বলে,
I will miss you, dear.
Me too aunty.
Mister Junaid নিঝুমের মাথায় হাত দিয়ে বলে।
তোমার সেমিস্টার শেষ হলে নিউ ইয়র্কে গিয়ে বেরিয়ে এসো। এখন তো তুষারে ঢাকা থাকবে সব। চারজন একসাথে বারবিকিউ অ্যান্ড চায়ের আড্ডা দেবো। ওখানে আমাদের নেইবার বাঙালিরা মিলে পার্টিও করি।
নিঝুম কৃত্রিম হেসে সায় দিল। তারপর ওনারা বিদায় নিয়ে বের হলো। আলফি ওনাদের এয়ারপোর্ট পর্যন্ত এগিয়ে দেবে, তারপর ছোট একটা কাজ সেরে আসবে। সবাই চলে যেতে নিঝুম নিজের ব্যাগপত্র গোছাতে শুরু করলো। প্রিয়াকে সে বলে রেখেছে আজকে ওদের ফ্ল্যাটে আসবে। সব গোছগাছ করতে একটু সময় লেগে যাবে। তারপর নিজেও রেডি হয়ে বারান্দা দিয়ে বাড়ির পেছনের ও পাশের গাছগুলো দেখতে যায়। নভেম্বরের শেষ অর্ধ ও শীতের কাছাকাছি হয়, বেশ কনকনে ঠান্ডা পড়েছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে এই সপ্তাহে তুষার পড়ার সম্ভাবনা আছে। তখন গাছগুলোতে এই শরৎকালে বর্ণিল সৌন্দর্য দেখা যাবে না। বিশাল জিঙ্কো গাছটার নিচে গিয়ে দাঁড়ালো। পাশে দুই তিনটে ম্যাপেল গাছ ও আপেল গাছ। এখানে আসার আগে হাতে করে নিজস্ব ডায়েরিটা নিয়ে এসেছে। শুকনো দুটো জিঙ্কো পাতা ও ম্যাপেল পাতা তুলে নিয়ে ডায়েরিতে রেখে তারিখ সহ লাগালো। লাগানোর জন্য কস্টেপও নিয়ে এসেছে। যেদিন প্রথম এখানে এসেছিল প্রায় দেড় মাস আগে, সেদিন ফ্রেশ দুটো জিঙ্কো ও ম্যাপেল পাতা ডায়েরিতে লাগিয়ে তারিখ সহ লিখেছিল, জীবনের নতুন অধ্যায়ের সূচনা, নতুনভাবে স্বপ্ন পূরণের পথযাত্রা। আর আজ লিখল,
জীবনের নতুন অধ্যায়ের সূচনা, নতুনভাবে স্বপ্ন পূরণের পথযাত্রা। আজকেই আলফির বাড়িতে আমার শেষ দিন। মন ও মস্তিষ্কের সাথে ক্রমাগত যুদ্ধ করে মনকেও মস্তিষ্কের পথে নিয়ে এসেছি। মন তো আবেগী, সারা জীবন মনকে প্রাধান্য দিয়ে এই প্রথম মনের বিরুদ্ধেই মনকে বুঝিয়ে ফেলেছি। ভালোবাসলেই পেতে হবে কেন? আমারটা না হয় আমি আমার মনেই দাফন করলাম। ভালো থাকুক সে, আমাকেও নিজের গন্তব্যে গুনতে হবে। গন্তব্য তো সেই অপ্রিয় মানুষটা যাকে আমি দেখিনি। অদূর ভবিষ্যৎ আমার জন্য কি অপেক্ষা করছে তাও অজানা। এই অজানাই আমার হৃদয় হিয়ায় শঙ্কার দামামা বাজাচ্ছে। কিন্তু নিঝুম স্ট্রং, ছোট্ট থেকেই স্ট্রং। সব প্রতিকূলতা ডিঙিয়ে আলো ঠিক খুঁজে নেবে। জীবনে তো সে আলোর অন্বেষণেই বেঁচে আছে।
শীতল শিশির জমা ঘাসের ওপর বসে লেখাগুলো ডায়েরির পাতায় লিখে বুক ভরে শ্বাস নিল।
চারিপাশে আরো একবার চোখ বোলালো, অতঃপর উঠে দাঁড়ালো। প্রকৃতিতে সন্ধ্যা নেমে গেছে। মাগরিবের নামাজটা পড়েই আলফি এলেই বেরিয়ে যাবে। অনলাইনে ক্যাবও বুক করে ফেলেছে ইতিমধ্যে। নামাজ পড়ে উঠতেই বাইরে থেকে গাড়ির হর্নের আওয়াজ আসে। আলফি এসেছে। মানসিকভাবে নিজেকে প্রস্তুতি করে নিল। তারপর নিজের নীল রঙা বড় লাগেজটা টেনে বাড়ির সদর দরজার কাছে এসে দাঁড়ালো। আলফি গাড়ি পার্ক করে দরজা খুলে বাড়ির ভেতরে ঢুকতেই নিঝুমকে দেখে। হাতে বড় লাগেজটা ধরে তৈরি হয়ে দাঁড়িয়ে মেয়েটা। আলফি ভ্রু কুচকালো, অতঃপর শুধালো,
কি ব্যাপার, লাগেজ নিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন?
নিঝুম নিজেকে শক্ত করে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে।
আমি চলে যাচ্ছি আলফি।
নিঝুমের মুখ থেকে এই কথাটা শুনে আলফির কপাল যেন আরো কুঁচকে গেল। সে দরজা লাগিয়ে কিছুটা এগিয়ে সন্দিহান কণ্ঠে ফের শুধায়।
চলে যাচ্ছ মানে?
চলে যাচ্ছি মানে আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি আমার ফ্রেন্ডের ফ্ল্যাটে উঠবো।
রিজন?
আলফির চোখে মুখে হুট করে ক্রূরতা ফুটে উঠল। নিঝুম মৃদুস্বরে জবাব দিল।
আমার মনকে আমি বুঝিয়ে ফেলেছি, তোমার সাথে একা এক বাড়িতে আমি থাকতে পারবো না। ডিসিশনটা আমার আরো আগেই নিতে হতো, কিন্তু মনের কাছে বাধা ছিলাম, সেই বাঁধন আমি মুক্ত করে চলে যাচ্ছি।
কথাটা শুনে আলফি এক পা দুপা করে নিঝুমের দিকে আগাচ্ছে। চোখে মুখে চাপা রাগের আভাস। নিঝুম এতক্ষণ নিজেকে শক্ত করে রাখলেও এখন তার ভয় হচ্ছে। সেদিন রাতের আলফির সাথে এখন তার দিকে এগিয়ে আসা আলফির বড্ড মিল। এই আলফির সাথে একা এক বাড়িতে সে থাকতে পারবে না। নিঝুম ভীতপদে পেছোতে পেছোতে ডাইনিং এর চেয়ারের সাথে বাড়ি খাওয়ার আগেই আলফি ওর কোমর চেপে ধরে ফেলে। তারপর নিঝুমের কপালে জড়ো হওয়া চুলগুলো কানের পাশে গুজে দিয়ে নিজের তর্জনী আঙুল ওর কপাল থেকে গাল বেয়ে থুতনিতে ঠেকিয়ে বলে।
বাঁধন তুমি একা মুক্ত করতে চাইলেই কি হবে? এর এক পাশ তো আমার দখলে।
আলফির কথা ও কাজে আরো ভড়কে ওঠে নিঝুম। তোতলানো স্বরে প্রশ্ন করে।
মানে?
মানে বুঝতে পারছো না?
অসহায় চোখে তাকায় নিঝুম। আলফি দুর্বোধ্য হেসে বলে।
বুঝতে হলে তোমাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে, যাবে?